অবশেষে সব জল্পনা কল্পনা পেরিয়ে দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়, তারেক রহমান দেশে আসতেই।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি বিমানবন্দর হয়ে তারেক রহমান দেশে ঢুকেছে এবং খালেদা জিয়ার কাছে যেতেই খালেদা জিয়ার মৃত্যু হয়। এদিকে আজ রাতেই দেশে এসেছেন তারেক রহমান, তার মা বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছেন এবং সেইখানে বিশাল ঘটনা ঘটেছে। এই নিয়ে এই মুহূর্তে দেশ তোলপাড়, জনগণরা অবাক হয়েছে তারেক রহমানের দেশে আসাতে।
তারেক রহমান মাকে দেখার জন্য লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা দিয়েছেন। কারণ কি? কারণ হচ্ছে তারাও এটি বিশ্বাস করেন যে তারেক রহমানের জন্য যে কোনো সময় বাংলাদেশে আসাটা সম্ভব।
বেগম খালেদা জিয়া নেই,
বেগম খালেদা জিয়া ছাড়াই। I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
কেন বাড়ানো হচ্ছে এভার কেয়ার হসপিটালের সামনে এত জোরালো নিরাপত্তা?
ব্যারিকেড দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
তারেক রহমান দেশে ফিরে আসছেন।
খালেদা জিয়ার সঙ্গে তার দলীয় নেতাকর্মীদের একটা দূরত্ব সৃষ্টি করা হচ্ছে, যাতে যে সে যখন তখন হাসপাতালে ঢুকে আসলে তিনি কেমন আছেন সেটা জানতে না পারেন। এই সময়টুকু কিনতেও হচ্ছে কিন্তু সরকারকে এবং দল হিসেবে বিএনপিকে আসলে তারেক রহমানের জন্য। তারেক রহমান ফিরবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ও তার জন্য ট্রাভেল পাসের আলোচনার মধ্যেই নির্বাচন কমিশন জানিয়েছে।
এদিকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে শেষে বিদায় নিলেন বেগম খালেদা জিয়া। তবে বেশ কয়েক ঘন্টা লুকানো হয়েছে মৃত্যুর খবর। দর্শক, এসব বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ভিভিআইপি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার।
বেগম খালেদা জিয়াকে ভিআইপি পার্সন ঘোষণা করা হয়েছিল, কিন্তু তাও কোনো লাভ হলো না। দর্শক শ্রোতা, তারেক রহমান আজকেই দেশে ফিরেছেন এবং তার দেশে ফেরাকে কেন্দ্র করে গত কিছুদিন যাবৎ যত জল্পনা কল্পনা ছিল সব কিছুর অবসান হয়েছে। এইদিকে খালেদা জিয়ার সাথে খুবই খারাপ অবস্থা বা তার কঠিন অবস্থা, তার হসপিটালের সামনে আজ রাতে নতুন পরিস্থিতি। বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী সেইখানে যায় এবং এই নিয়ে মির্জা ফখরুল সহ সবাই অনেক বক্তব্য দেয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি কি এবং তারেক রহমান কি কি বলতেছেন সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বেগম খালেদা জিয়া সত্যি কি আর নেই?
বেগম খালেদা জিয়া ছাড়াই। I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
কেন বাড়ানো হচ্ছে এভার কেয়ার হসপিটালের সামনে এত জোরালো নিরাপত্তা?
ব্যারিকেড দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
আবার বলা হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারেক রহমান দেশে ফিরে আসছেন।
অসম্ভবকে সম্ভব করেছে।
তার মায়ের অবস্থা খুবই গুরুতর। ফেসবুকের মধ্যে বেগম খালেদা জিয়াকে নিয়ে মানুষ বলছে খুব দ্রুতই বাঙালি জাতি একটি দুঃখের সংবাদ পেতে যাচ্ছে। আপনারা সবাই জানেন দীর্ঘদিন ধরে এই বেগম খালেদা জিয়া অসুস্থ, জীবন যুদ্ধের সাথে তিনি লড়াই করে যাচ্ছেন। তিনি হলেন বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী। উনিশশো একানব্বই সালের বিশে মার্চ বেগম খালেদা জিয়া বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রীর কার্যকাল শুরু করেন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে তিনি তার দায়িত্ব হারান।
আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
এরপর রাষ্ট্রীয় ক্ষমতায় আসে শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত। এরপর টানা চারবার দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনাই দেশের সরকারের দায়িত্ব পালন করেন। শেখ হাসিনা দেশের সরকার থাকা অবস্থায় দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারিতে খালেদা জিয়াকে দুর্নীতির দায়ে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়।
সেই অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি।
তার ঘর থেকে এক কাপড়ে তাকে বের করে দেওয়া হয়,
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
যেখানে ছিল তার সাজানো গুছানো একটি সংসার।
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
তৎকালীন বেগম খালেদা জিয়া ভিতর থেকে মরে যান।
আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
বেগম খালেদা জিয়া জানতেন যেই কোনো সময় তাকে জেলের মধ্যে ভরে দিতে পারে, তারপরও তিনি এই দেশ ছেড়ে পালিয়ে যান নাই।
যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
দেশের মানুষের জন্য এই দেশ নিয়ে তিনি চিন্তা করে গিয়েছেন সারাটি জীবন। সেই কারাবাস অবস্থায় তিনি হারান তার বড় ছেলে আরাফাত রহমান কোকোকে। বাঙালি আরো একবার আবেগপ্রবল হয়ে পড়ে। এরই আগে আবার তারেক রহমানকে তিনি লন্ডনের মধ্যে পাড়ি জমান। দু ছেলেকেই একরকম হারিয়ে ফেলেন এই মা।
আমার কোনো কিছু নেই।
এর আগে তিরিশে মে উনিশশো একাশি সালে তিনি তার স্বামী জিয়াউর রহমানকে হারান। সবকিছু হারিয়ে যখন বেগম খালেদা জিয়া একা হয়ে গেলেন, তখন তার চোখের অশ্রু দেখার মতো কেউ ছিল না। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে যখন শেখ হাসিনার পতন হয়, তখন বেগম খালেদা জিয়া খাঁচা থেকে বের হয়ে মুক্ত পাখিতে রূপান্তরিত হয়। তবে তিনি উঠতে পারেন নাই। তার ডানাগুলোকে কেটে দেওয়া হয় সেই জেলের মধ্যে। সেখান থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন, আর সুস্থ হয়ে উঠতে পারেননি। হুইল চেয়ারে করে বসে তার এক একটি জায়গায় যেতে হতো। আর সেই অসুস্থতায় আজ হসপিটালের বেডের মধ্যে তাকে ফেলে রাখা হয়েছে। আর যেই কোনো দলই দায়ী হোক না কেন, আজ দল বল নির্বিশেষে সকল মানুষই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, বলছেন যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে যথাসম্ভব দ্রুত সুস্থতা দান করেন।
বিশ্বাস করবেন, আমি আপনাদের সঙ্গেই আছি।
অন্যদিকে তার হসপিটালের সামনে এত জোরালো নিরাপত্তা কেন দাঁড় করা হচ্ছে? কারণ যে কোনো সময় তারেক রহমান হয়তোবা এই হসপিটালের দরজা দিয়ে তার মাকে দেখতে যেতে পারে। তখন বাংলাদেশের লক্ষ কোটি মানুষ ওইখানে জড়ো হতে পারেন তারেক রহমানকে দেখার জন্য। এই জন্যই হয়তোবা নিরাপত্তা এত জোরালো করা হচ্ছে।
I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
তারপরও আমরা সবাই দোয়া করি, যেই নেত্রী নিজের স্বার্থে কখনো দেশ ছেড়ে পালিয়ে যান নাই, সেই নেত্রী যেন ততক্ষণ বেঁচে থাকেন যতক্ষণ এই বাংলাদেশের পরিবর্তন না হয়। তিনি যেন বাংলাদেশের একটি নতুন পরিবর্তন দেখে তারপর যেন পৃথিবী ত্যাগ করেন। বেগম খালেদা জিয়ার বয়স এখন আশি বছর। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসের পনেরো তারিখে। অন্যদিকে শেখ হাসিনার বয়স চলছে আটাত্তর। শেখ হাসিনা জন্মগ্রহণ করেন উনিশশো সাতচল্লিশ সালের আঠাইশে সেপ্টেম্বর।
তারেক রহমান মাকে দেখার জন্য মঙ্গলবার সকালেই লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা দিয়েছেন। এমন খবর সকাল থেকেই শুনতে পাই, নানানভাবে নানান মাধ্যমে বিভিন্ন দিকে এটি ছড়িয়ে পড়ে। আমি পার্সোনালি বিএনপির কোনো কোনো শীর্ষ নেতাকে জিজ্ঞেস করলাম যে তিনি কি আসলেই রওনা দিয়েছেন, তারাও স্পষ্ট করে কিছু বলতে পারলেন না। কারণ কি? কারণ হচ্ছে তারাও এটি বিশ্বাস করেন যে তারেক রহমানের জন্য যে কোনো সময় বাংলাদেশে আসাটা সম্ভব।
আসলে কি বিষয়টি অত সহজ মনে হয় না। এবং কারা তার জন্য আসলে হুমকি, কারা তার জন্য নিরাপত্তার ঝুঁকি, তিনি আসলে কার সিগন্যালের অপেক্ষায় আছেন, কোন রাষ্ট্রের সিগন্যাল পাওয়া গেলেই তিনি বাংলাদেশে আসবেন, আমি সেসব বিষয় একটু সামান্য খোলাসা করব, পুরোপুরি নয়। আসছি সে বিষয়ে। এখন তারেক রহমান রওনা দিয়েছেন হিথ্রো বিমানবন্দর থেকে, এরকম একটি ভিডিও, ছয় সেকেন্ডের ভিডিও মঙ্গলবার সকাল থেকে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে সেই ভিডিওতে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার লাইক পড়ে, হাজার হাজার কমেন্ট পড়তে থাকে এবং যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের যে আইডি থেকে এটি ছড়িয়ে পড়ে সেটি তারেক রহমানের কন্যা জুবাইদা রহমান নামের একটি প্রোফাইল থেকে, একটি আইডি থেকে এটি ছড়িয়ে পড়ে। কিন্তু দেখা গেছে এটি আসলে ফেক আইডি, জুবাইদা রহমানের আইডি নয়। এর আগেও এই আইডি থেকে, একই আইডি থেকে একটি রিউমার ছড়িয়েছিল যে জুবাইদা রহমান বলছে বাংলাদেশে আমার বাবা তারেক রহমান এই মুহূর্তে যাবেন না, তার কারণ জামাত নির্ভর এই সরকারকে বিন্দুমাত্র বিশ্বাস করা যায় না। এমন একটি স্ট্যাটাস ভাইরাল হয়েছিল মাঝে, মানে দুদিন আগে। যাই হোক, এই আইডিটি আসলে বাংলাদেশ থেকে পরিচালিত হয়। আইডিতে প্রায় দুই লাখ উনআশি হাজার ফলোয়ার রয়েছে। আর এই ভিডিওটি সম্পর্কে যদি বলতে হয় যে এটি জানা গেছে যে চলতি বছরের জুন মাসে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান যখন বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছান হিথ্রো বিমানবন্দরে, তখন তাকে রিসিভ করার জন্য তারেক রহমান সেখানে গিয়েছিলেন। সেই ভিডিওটি ছড়ানো হয় যে হিথ্রো বিমানবন্দর থেকে তারেক রহমান বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যাই হোক, এসএসএফ প্রসঙ্গে আরেকটু বলতে হয়, তারেক রহমানের ঝুঁকি কোত্থেকে বা তিনি কাদের সিগনালে বসে আছেন সে বিষয়ে যাওয়ার আগে আমরা জানি, এ বিষয়ে আমি নিজেও কথা বলেছি সোমবার রাতে, সরকারের পক্ষ থেকে খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তার জন্য এসএসএফ নিয়োগ দেওয়া হয়েছে এবং এসএসএফ কাজ করা শুরু করে দিয়েছে। আমি নিজেও বলছিলাম যে এটি একটা মিস্ট্রি ব্যাপার, যেখানে তারেক যেখানে খালেদা জিয়ার জীবনের নিরাপত্তার ঝুঁকি এই মুহূর্তে ওরকম নেই, তার দরকার চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা, সেখানে হঠাৎ করে সরকার এই ধরনের একটি সিদ্ধান্ত নিল কেন? বেশ হাস্যকর মনে হয়েছে অনেকের কাছে। পরবর্তীতে এসে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে না, এটি আসলে তারেক রহমানের উদ্দেশ্যেই দেওয়া, তিনি আসবেন, তিনি এভার কেয়ার হসপিটালে যাবেন, সেখানে এসএসএফ এর সদস্যরা থাকবেন, মূলত এটি তারেক রহমানের উদ্দেশ্যেই এসএসএফ সদস্যদের নিয়োগ করা। এই কথাগুলো আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়নি। যারা এই কথাগুলো বলছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি, এটি আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। তার কারণ তারেক রহমানের উদ্দেশ্যে যদি বা তার নিরাপত্তার কথা বিবেচনা করে যদি এসএসএফ সদস্যদের নিয়োগ করা হয়, সরাসরি এটি সরকার বলতে পারতো, তাতে সরকার কোনো প্রকার সমালোচনার শিকার হতো না।
তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকি রয়েছে, এটি অনেকেই মনে করেন, অধিকাংশ মানুষ মনে করেন। আর কোনো কোনো সরকার প্রধানের সন্তানেরা যারা সরকারের সঙ্গে কোনোভাবে ইনভলভ নয় বা ছিল না, তাদের ক্ষেত্রেও তো এর আগে এসএসএফ সদস্যদের নিয়োগ দেওয়া হয়েছে। অতএব এখন তারেক রহমানের ক্ষেত্রে দেওয়া হলে এমন কোনো কথা উঠত না। অতএব সেই যুক্তিটি আমার কাছে গ্রহণযোগ্য নয় যে খালেদা জিয়াকে দেওয়া মানেই হচ্ছে তারেক রহমানকে দেওয়া। এখন আসি আসল প্রসঙ্গে, তারেক রহমান কেন আসছেন না এ নিয়ে নানান ধরনের কথাবার্তা আছে, নানান ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ চলছে, তার নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আমি এগুলোর কোনোটির সঙ্গে একমত নই। অনেকে বলছেন তার পাসপোর্ট সমস্যা, যেহেতু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ট্রাভেল ভিসা দেওয়া হবে, ট্রাভেল পাস দেওয়া হবে, একদিনের মধ্যে এটি দেওয়া সম্ভব। পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন সাহেব তিনি নিজেও মঙ্গলবার এই কথা আবারও বলেছেন।
খালেদা জিয়ার সঙ্গে তার দলীয় নেতাকর্মীদের একটা দূরত্ব সৃষ্টি করা হচ্ছে, যাতে যে সে যখন তখন হাসপাতালে ঢুকে আসলে তিনি কেমন আছেন সেটা জানতে না পারেন। এই সময়টুকু কিনতেও হচ্ছে কিন্তু সরকারকে এবং দল হিসেবে বিএনপিকে আসলে তারেক রহমানের জন্য। তারেক রহমান কি ফিরবেন? তারেক রহমান কি রওনা হচ্ছেন? তারেক রহমান রওনা হয়ে এসে কি তার মায়ের দায়িত্ব নেবেন? না হলে এই যে রোগশয্যায় থাকা খালেদা জিয়াকে, যিনি আহমেদ আজম খান বিএনপির ভাইস চেয়ারম্যানের কথা অনুযায়ী এরই মধ্যে লাইফ সাপোর্টে আছেন, ভেন্টিলেশনে আছেন, তার দায়িত্ব আসলে কাকে বুঝিয়ে দেওয়া যাবে? সরকার এবং দল হিসেবে বিএনপিকে সেটা ভাবতে হচ্ছে। খালেদা জিয়ার স্বাস্থ্য, খালেদা জিয়ার সুস্থতা নিয়ে উদ্বেগ, শঙ্কা, অনিশ্চয়তা যত বাড়ছে ততই এই পুরো ঘটনার উদ্বেগের কেন্দ্রে চলে আসছে তারেক রহমান দেশে ফিরছেন কি ফিরছেন না এই বিষয়টি। তারেক রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এক অজ্ঞাত অব্যাখ্যাযোগ্য ঘটনায় তিনি আসতে পারছেন না, যে কারণও তিনি খুলে ধরতে পারছেন না, সেসব কথা বলে একটা বুঝ দেওয়ার চেষ্টা করলেও বিএনপি এবং সরকার দুতরফেই এটা পরিষ্কার যে এই ব্যাখ্যা যথেষ্ট নয়। লোকে খুঁজছে কে দায়ী, কেন তারেক রহমান কার ভয়ে দেশে ফিরতে পারছেন না। আর বিএনপি বুঝতে পারছে যে নেতা কর্মী সমর্থকদের মধ্যে হতাশা এমন চূড়ান্ত রূপে পৌঁছেছে যে যেই সময়টা নেতাকর্মীদের আবেগ একেবারে তুঙ্গে এবং এই সময়ে নেতা, ভবিষ্যৎ নেতা, বর্তমান যাকে ঘিরে আবর্তিত হওয়ার কথা, সেই তারেক রহমান দেশে ফিরে এলে এমন একটা আবেগঘন মুহূর্তে মায়ের পাশে দাঁড়ালে, দল দেশের দায়িত্ব নিতে প্রস্তুত অবস্থায় অবতীর্ণ হলে যে ধরনের রাজনৈতিক একটা আহ একটা দারুণ মুহূর্ত তৈরি হতো, তার বদলে এই অসুস্থতাকে ঘিরে একদিকে নেতাকর্মীদের ভেতরে যেমন হারানোর বেদনা, তেমনি হতাশা এবং অপমান যে তাদের নেতা আর দেশে ফিরতে পারবেন না, সেটা ভীষণভাবে দানা বেঁধে উঠছে। এই অবস্থায় তারেক রহমানকে দেশে ফেরার অপশনটা বা দেশে ফেরার বিষয়টি বিবেচনা না করবার কোনো পরামর্শ বিএনপি বা সরকারের তরফে দেওয়া যাচ্ছে না। প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ খুব জরুরি একটা বৈঠক করেছেন মঙ্গলবার দিন, এবং সেই বৈঠক শেষে সরকার কি ঘোষণা দেয় তার জন্য উৎসুক হয়ে সাংবাদিকেরা বসেছিলেন।
যমুনার সামনে, এবং সাংবাদিকরাই সে কথা লিখেছেন তাদের বিস্ময় জানাতে সংবাদ মাধ্যমে যে তারপর দীর্ঘ অপেক্ষার পর পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এসে মাত্র পঁচাশি সেকেন্ডে সংবাদ সম্মেলন করে চলে যান, যেখানে তারা বলেন যে খালেদা জিয়াকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দেওয়া হয়েছে, ভিভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে, এসএসএফ পিজিআর তার নিরাপত্তার দায়িত্ব নেবে এবং প্রয়োজনে তাকে বিদেশ পাঠানো হবে। কারণ সরকার এবং বিএনপি দুতরফেই একমত হওয়া গেছে যে তারেক রহমানের দেশে না ফেরার একমাত্র উপায় আছে যদি খালেদা জিয়াকেই বিদেশ পাঠিয়ে দেওয়া যায়। কিন্তু খালেদা জিয়াকে বিদেশ যাবার অবস্থায় আছেন? রোববার রাত থেকে অবস্থাটা ভীষণ খারাপ হয়ে যাওয়ার পর এখন তারেক রহমানকে ভাবতে হচ্ছে যে তাকে আসলে শেষ পর্যন্ত দেশে যেতে হবে, না হলে তার রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই একটা অনিশ্চিত পরিস্থিতিতে পড়বে। আর সবচেয়ে বড় কথা, বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সোমবার রাতে এই আলাপটাই হয়েছে যে তারেক রহমান যদি দেশে ফিরতে না পারেন তাহলে শুধুমাত্র যে তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত।
দর্শক, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে এইমাত্র একটি আবেগঘন ব্রিফিং করলেন doctor A Z M Zahid Hossain. তিনি জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে, তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন। বিদেশ যাওয়া সম্পর্কে বলেছেন যে মেডিকেল বোর্ডের পরামর্শ ছাড়া এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এবং আজকে তিনি যে তথ্যটি জানিয়েছেন যে যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞরা আসবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে পাঁচজন চীনা মেডিকেল টিমের সদস্য তারা কাজ করছেন, তাদের সাথে যুক্ত হবেন যুক্তরাজ্য থেকে আসা কয়েকজন বিশেষজ্ঞ, এই তথ্যটা জানা গেল। এবং তিনি যেটি সবার কাছে বলেছেন যে আমার এবং দলের রিজভী আহমেদের বাইরে, ব্রিফিংয়ের বাইরে আর কোনো ব্রিফিংয়ে কান না দিতে, তাতে বেগম খালেদা জিয়ার অসুস্থতা সম্পর্কে নানা রকম গুজব ছড়াবে। এমনিতেই গত রাত থেকেই নানা ধরনের গুজব, নানা ধরনের খবর বেরোচ্ছে, তার ফলে আরও উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে এবং এভার কেয়ার হাসপাতাল ঘিরে বিপুল মানুষের ভিড় ক্রমেই বাড়ছে। এই পরিস্থিতিটা চিকিৎসার জন্য বেশ বাধাগ্রস্ত হচ্ছে বলে মনে করেন জাহিদ হোসেন। এবং তিনি বারবার অনুরোধ করেছেন যে আপনারা আমার এবং রিজভী আহমেদের বাইরে আর কারোর কোনো তথ্যে কান দেবেন না, গুজব ছড়াবেন না, এই অনুরোধ করেছেন। এবং একই সঙ্গে বলেছেন যে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাকে ঘিরে মানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, পাকিস্তান, ভারত সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। একটা কঠিন সময় অতিক্রম করছেন বেগম খালেদা জিয়া এবং দলও এটি নিয়ে সর্বোচ্চভাবে চেষ্টা করছেন যে কিভাবে এই পরিস্থিতি কাটানো যায়। তিনি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, সকল বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বেগম খালেদা জিয়াকে নিয়ে, তারেক রহমানের দেশে আসা নিয়ে অনেক তথ্য আমরা দেখতে পেরেছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।